আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my channel Mimmistara কিচেনে। আজকে আমি বানিয়েছি dim pakora. ভীষণ মুচমুচে এবং খুব মজা লাগে খেতে এই dim pakora. তো এটা আমি কিভাবে বানালাম দেখতে হলে লাইক দিয়ে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটা বাটিতে এই কাপের মাপে বেসন নিয়েছি। কাপের মুখটা একটু ফাঁকা ছিল, একটু কম নিয়েছি, মানে যতটুকু প্রয়োজন ততটাই নিয়েছি। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা বানানোর জন্য এর সাথে আপনারা একটু চালের আটাও দিতে পারেন, দিলে আরও ক্রিস্পি হয়, খেতে অনেক মজা লাগে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়া মরিচ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে আদা এবং রসুন দুইটা মিক্স করে হাফ চামচের মতো দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা চামচ দিয়ে ব্যাটারটাকে গুলে নিব। তো ব্যাটারটা চামচ দিয়ে আমি সুন্দরভাবে হাত দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা একদম পাতলা হবে না, আবার একদম ঘন হবে না, মাঝামাঝি পর্যায়ে থাকবে। তো ব্যাটারটা আমার গুলিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি এখানে দুইটা ডিম নিচ্ছি। তো ডিমগুলো আমি পোস্ট করে নিব। তাই কড়াইয়ে তেল গরম করে ডিমটা দিয়ে দিলাম। এবার আমি ডিমটাকে পোস্ট করে নেব। ডিমটা পোস্ট হয়ে যাওয়ার পরে আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নেব ডিমটা।
তারপরে ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে আমি আরেকটা ডিম একই প্রসেসে ভেজে নিয়ে পিস করে নেব। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে ঠিক এইরকম একটা ডিমের পিস বেটারের মধ্যে দিয়ে চামিচ দিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিব। তো এখানে কিন্তু তেল আমি আরও দিয়েছি কড়াইয়ে। ঠিক এই একইভাবেই আমি সবগুলো ডিমের পিসগুলো বেটারের মধ্যে দিয়ে চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে dim pakora বানানোর জন্য এই ডিমের পিসগুলো দিয়ে দিব এবং সুন্দরভাবে মিডিয়াম আঁচে রেখে ডিম পাকোড়াগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। তো প্রিয় দর্শক, যদি আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ঝটপট নাস্তার রেসিপি কিংবা অন্য যে কোনো রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের ডিশগুলো বানানোর জন্য। তো আমি ঠিক দুইটা ব্যাচে এরকম করে ডিম পাকোড়াগুলো পরপর ভেজে নেব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।